মূলত আমি আর টিটন ভাই আসছি একটা বাগানে। কিসের বাগান? এটা হলো পেঁপে বাগান।
পেঁপে বাগান।
এই যে পেঁপেটা হলো দেখতে খুব সুন্দর, আমরা এই পেঁপেটা নিতেছি, এই পেঁপেটাই নিতেছি। এই পেঁপেটা আমাদের খুবই ভালো লাগতেছে। এটা পাকা পেঁপে, গাছ পাকা, তো এটা নিব। আর হলো যে গাছের তাজা বেগুন, মানে এটা দেখ না বললেই না, এই যে বেগুন, বেগুন গাছ তো বেগুন খেতে ঢুকলাম, আসলে ভালোই লাগলো। বড় ভাইরে ডাক দিয়া, তো যাই হোক পেঁপেটা কাটতেছে, মূলত পেঁপেটা কাটছে।
এই যে পাকসই,
ভাই কলে পাকছে।
এটা দুই দিন রাখলে আরো
দুদিন রাখলে অনেক সুন্দর কালার হইব।
কালার হইব, মানে এটা কেমিক্যাল ছাড়া,
হুম, এটা একবারে জীবন্ত, এটার মধ্যে কোনো ভেজাল নেই।
এটা এটা হলো একবারে কেমিক্যাল ছাড়া পারফেক্ট। এই পেঁপেটা খাইয়া মজা পাবে।
বেগুন দুই কেজি দিয়ে দেন ভাই, আইসি তখন।
বেগুন বেগুন নেবেন?
আর দুই কেজি দিয়ে দেন,
আল্লাহ, আমরা চলে আসি। এই যে জায়গাটা খুব সুন্দর,
এই যে লাল হয়ে গেছে।
আর এটাও দিয়ে দেন। এটা
ছোটটাও দিয়ে দেন।
কি সুন্দর কালার, মিষ্টি, এত মিষ্টি।
আপনি খাইছেন ভাই? এটা খাইছেন? এটা
ও আজ তো একটা কেটে খাইছি আমরা।
মিষ্টি কেমন? ভালো।
এগুলো দিয়ে কি আচার না বানাবেন?
এটা বেশ না,
তো বাইরে না কেন আপনি? ঘরে মরছেন কেন? ভিতরে ঢোকেন, বাইরের ভিতরে ঢোকেন।
খুব সুন্দর।
হ্যাঁ
এগুলো কি হিসেবে বিক্রি হয়?
কেজি হিসাবে, কেজি হিসাবে বিক্রি হয়।
খুবই ভালো লাগলো জায়গাটা খুবই। আমিও আমরা তিনশো ফিট আসছিলাম আগে ফারুক মার্কেট, ওইখানেও আমাদের এরকম পরিচিত আছে, বললে ওনারা ব্যবস্থা করে দেয়।
বালতিটা আছে
ওইখানে পার্ক আছে, ঘুরে মজা পাই। আর এখানে আসলাম বাগান, মধ্যখানে ওনাদের ঘর। আর হলো যাই বিশেষ করে কবুতর পছন্দের একটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগে, কবুতরের বাসা। দেখতেছেন, এই হলো কবুতরের বাসা। তো এই কবুতরের বাসা দেখেও আমার ভালো লাগলো। আর এই হলো ওনাদের ঘর। এখানে আরেকটা পেঁপে আছে, ওই যে পেঁপেটা, পেঁপেটা খুবই ভালো।
যাক, আল্লাহ যারে ভালো রাখে।
যে কবুতর দেব।
হ্যাঁ, কবুতর ডিম দেখছি। এই যে আসার পরে খুবই ভালো লাগতেছে। টিটন ভাই খুব বড় একটা পেঁপে নিল, দেখে দুই কেজি বেগুন লাগবে।
যে আমি কাছে কয় আনে দুই কেজি বেগুন লাগবে মানে।
দেখতে ভালো লাগে, খেতে আসলে একবারে ফ্রেশ। বাজি করলো না, মনে হয় যে বাজি দিয়ে শুধু ভাত খাইতে মন চাইবো, বেগুন ভাজি দিয়ে।
ভাই বিসি
বেগুন ভাজিটা আমার খুব পছন্দ।
না না কই বিসিটা সেই মজার। এই যে
গাছের নিচে দাঁড়ায় রয়েছি, গাছের নিচে আছে কি কি গাছ আছে এখানে, পেয়ারা গাছ
ভাই ঠান্ডা কে?
কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, আম গাছ।
আছে আর কাঁঠাল গাছ আছে, এই দুইটা গাছের নিচে দাঁড়ায় রয়েছি। পাশে আম গাছ আছে আর একটা পাশে টিনের ঘর আছে, খুবই সুন্দর।
আপনি কি বলক করেন নাকি?
আমার কাছে খুবই ভালো লাগতেছে জায়গাটা।
বলক করে।